একে জীবন তুমি গঠন করিলা মরিলামিল্লা একে মন জীবন তুমি গঠন করিলা লুকে বলে আলহামদুলিল্লা ক্ষমতার বাহাদুরি ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই নম্রুদার ফেরাউনের পতন হইছে ভাই নম্রুদার ফেরাউনের পতন হইছে ভাই কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন টেক এত বছর পরেও তুমি বুঝলা না মানসের আবেগ কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন টেক এত বছর পরেও তুমি বুঝলা না আবেগ অত্যাচারী সৈরাচারী অত্যাচারী সৈরাচারী নেরো পতন হইছে ভাই ফেরাও নেরো পতন হইছে ভাই মরার পরে সবাই বলে ইন্দালি তুমি মোলে কেন সবাই বলে আলহামদুলিল্লা মোরার পরে সবাই বলে তুমি মোলে কেন সবাই বলে আলহামদুলিল্লা মরার আগে চিন্তা করো মরার আগে চিন্তা করো মোরার পরে সুযোগ নাই নমরুদার ফেরাউনের নেরো পতন হইছে ভাই নমরুদার ফেরাও নেরো পতন হইছে ভাই চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায় একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায় চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায় একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায় বন্দুকের নলের মুখে বন্দুকের নলের মুখে গাজী ফেরাউনের পতন হয়েছে ভাই নম্র দায় ফেরো পতন হয়েছে ভাই একে মন জীবন তুমি গঠন করিলা মরিলুকে বলে আলহামদুলিল্লাহ একে মন জীবন তুমি গঠন করিলা মরিলউলুকে বলে আলহামদুলিল্লাহ হোমো বাহাদুরি ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই নম্রুদার ফেরাউনের পতন হৈছে ভাই নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই নম্রুদার ফেরাউনের পতন হৈছে ভাই নম্রুদার ফেরাউনের পতন হৈছে ভাই